বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি I block থেকে। বসুন্ধরা আই ব্লকে এই প্লটটা তিন কাঠার একটি উত্তরমুখী প্লট। যারা প্লটটা নিতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করুন আমাদের মাধ্যমে। খুবই সুন্দর একটি লোকেশন, সব চতুর্থ সাইডে কিন্তু বাড়ি হয়ে গেছে আই ব্লকে। আই ব্লকের এটি আপনার সিরিয়াল পড়বে চারশো সিরিয়ালের। আপনার খুব সুন্দর লোকেশন, চতুর্থ সাইডে কিন্তু বাড়ি হয়ে গেছে। এখনই কিন্তু বাড়ি করে কাজ করতে পারবেন এবং ভাড়াও চলতেছে, বেশ ভালো ভাড়াই হবে। সম্পূর্ণ কাজ হওয়ার শেষ হলে সাথে সাথে কিন্তু আপনি ভাড়া দিতে পারবেন। যারা ইনভেস্ট যারা করতে চান তারা কিন্তু, যারা ভাড়া দিয়ে আপনার টাকা ইনকাম করেন তাদের জন্য খুবই সুন্দর একটি লোকেশন হবে। তাদের জন্য খুব সুপার একটি প্লট, কারণ চতুর্থ সাইডে কিন্তু বাড়ি ঘর হয়ে গেছে। এটা তিন কাঠার প্লট। প্লটে হবে উত্তরমুখী, উত্তরমুখী প্লটটি। প্লটের আপনার সম্পূর্ণ কাগজপত্র ওকে আছে, মিউটেশন, সিটি জরিপ, আর এস সি এস সমস্ত কিছু কিন্তু ওকে আছে। যারা এই প্লটটি নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশনে আপনার সকল ডিটেলস লেখা থাকবে, প্রাইস সম্পর্কে সম্পূর্ণ লেখা থাকবে এখানে ডিসক্রিপশনে, আপনারা দেখে নিতে পারবেন। তারপর আমি ওকে বলে দিই, আপনার এক কোটি পাঁচ করে পড়বে প্রতি কাঠা, এক কোটি পাঁচ লক্ষ টাকা প্রাইস পড়বে। এটা শুধু ল্যান্ড প্রাইস, আর আরও আদার্স খরচগুলো আপনাদের। শুধু ল্যান্ড প্রাইস এক কোটি পাঁচ লক্ষ টাকা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।